নমস্কার। পশ্চিমবঙ্গে বিজেপির অন্দরে বেশ কিছুদিন ধরেই একটা আলোড়ন চলছে, তাই না?
হ্যাঁ, চলছে তো বটেই।
বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পথটা ঘিরে বেশ কিছু জল্পনা শোনা যাচ্ছে। আজকের আলোচনায় আমরা এই বিষয়টারই একটু গভীরে যাব। আমাদের কাছে একটা বেশ ভালো রাজনৈতিক বিশ্লেষণ আছে যেটা এই পরিস্থিতিটাকে নানা দিক থেকে দেখিয়েছে। আমরা চেষ্টা করব এই যে টানাপোড়েন, এর আসল কারণটা কি সেটা বুঝতে, আর দিলীপ ঘোষ মানে প্রাক্তন রাজ্য সভাপতি, তার মন্তব্যের তাৎপর্য ঠিক কি, এর প্রভাবই বা কি হতে পারে, এইগুলো নিয়ে আজ কথা বলবো।
অবশ্যই।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। আসুন বিষয়টা একটু তলিয়ে দেখি। প্রথমেই আসি দিলীপ ঘোষের ওই মন্তব্যটা নিয়ে যেটা নিয়ে এত কথা হচ্ছে। উনি তো বললেন শুভেন্দু আগামী দিনে বিরোধী দলনেতা নাও থাকতে পারেন। আর এটাও যোগ করলেন যে দল যাকে দায়িত্ব দেবে সেই দায়িত্ব পালন করতে হবে। এ কথাগুলোকে ঠিক কিভাবে দেখা উচিত? এটা কি শুধুই ওনার ব্যক্তিগত মতামত, নাকি এর পিছনে অন্য কিছু আছে?
দেখুন, রাজনীতিতে না, বিশেষ করে এই মাপের নেতাদের মন্তব্যকে স্রেফ ব্যক্তিগত মত বলে উড়িয়ে দেওয়াটা একটু কঠিন।
হ্যাঁ, তা তো বটেই।
এই ধরনের কথা, বিশেষ করে এর টাইমিংটা যদি দেখেন, এটা অনেক সময় দলের ভেতরের কোনো বড় হিসেব নিকাশ বা ধরুন শীর্ষ নেতৃত্বের মনোভাবেরও একটা প্রতিফলন হতে পারে। এমন একটা সময় বলছেন যখন দলের মধ্যে ক্ষমতার পুনর্বিন্যাস নিয়ে নানা কথা উঠছে, তো এর পিছনে একটা গভীর রাজনৈতিক মানে থাকতেই পারে।
অনেকে বলছেন এটা আসলে সেই পুরনো আদি বিজেপি আর নব্য বিজেপির যে দ্বন্দ্ব সেটারই প্রকাশ।
হ্যাঁ, সেই আঙ্গিকে তো দেখাই হচ্ছে।
একদিকে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যের মতো পুরনো নেতারা, আর অন্যদিকে শুভেন্দু অধিকারীর মতো যারা অন্য দল থেকে এসেছেন। এই বিভাজনটা কি সত্যি এতটা স্পষ্ট? ক্ষমতার কেন্দ্র কি ভাগ হয়ে যাচ্ছে?
দেখুন, এই আদি বনাম নব্য বিভাজনটা এটা বেশ বাস্তব, আর এর শিকড়টাও বেশ গভীরে। এটা শুধু ক্ষমতার লড়াই নয়, অনেক সময় কাজ করার ধরন মানে কার্যশৈলী বা ভাবনার দিক থেকেও কিছু পার্থক্য থাকে।
আচ্ছা।
আর এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, দিলীপ ঘোষ সম্প্রতি একটা টুইট করেছেন যেখানে শমীক ভট্টাচার্য রাজ্যসভায় দলের মুখ্য সচেতক হওয়ায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন।
হ্যাঁ, সেটা দেখেছি।
কিন্তু লক্ষ্য করার মতো বিষয় হল, ওই টুইটে শুভেন্দু অধিকারীর কিন্তু কোনো উল্লেখ নেই।
ঠিক, নামটা নেই।
এই নাম না থাকাটা এটা সম্ভবত কাকতালীয় নয়, এটা একটা বার্তা দেওয়ার চেষ্টা হতে পারে। হয়তো পুরনো শিবিরের প্রতি তার সমর্থন আর নব্য নেতৃত্বের প্রতি একটা দূরত্ব বোঝানোর চেষ্টা। এটা ওই পুরনো কৌশলগত বিরোধকেই আরও সামনে আনছে বলে মনে হয়।
এর মধ্যেই আবার শুভেন্দু অধিকারীর আর একটা মন্তব্য নিয়েও কিন্তু দলের ভেতরেই একটা অস্বস্তি তৈরি হয়েছে বলে শোনা যাচ্ছে। ওই যে কাশ্মীর নিয়ে মন্তব্যটা।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলেছিলেন কাশ্মীরে না গিয়ে জম্মু, হিমাচল, উড়িষ্যার মতো জায়গায় যেতে। এই কথাটা কি আগুনে ঘি ঢালল? এই বিতর্কে নতুন মাত্রা যোগ করল?
অবশ্যই, কিছুটা তো করেছে। কারণ মন্তব্যটা দলের যে ঘোষিত অবস্থান তার সাথে ঠিক মিলছে না।
তাই একটা অস্বস্তি তো তৈরি হয়েছেই। আর দেখুন, দিলীপ ঘোষের প্রতিক্রিয়াটা এক্ষেত্রে কীরকম কৌশলী। যখন তাকে জিজ্ঞাসা করা হলো, উনি বললেন, পার্টির নিজস্ব সিস্টেম আছে, যদি বক্তব্য পার্টির লাইনের বাইরে যায় তাহলে সতর্ক করা হবে।
মানে সরাসরি কিছু বললেন না।
একদম সরাসরি আক্রমণ করলেন না, কিন্তু খুব সূক্ষ্মভাবে দলের ডিসিপ্লিনের কথাটা মনে করিয়ে দিলেন। বুঝিয়ে দিলেন যে এই ধরনের মন্তব্য হয়তো দল ঠিকভাবে নিচ্ছে না।
আচ্ছা।
একদিকে যেমন দলের নিয়ম শৃঙ্খলার কথা বললেন, অন্যদিকে শুভেন্দুর মন্তব্য থেকে নিজেকে এবং হয়তো দলের মূল স্রোতকেও একটু দূরে রাখলেন। এটা পরিষ্কার যে উনি এই সুযোগটা নিজের অবস্থান স্পষ্ট করার জন্য কাজে লাগিয়েছেন। এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে হবে না, এটা ওই ভেতরের টানাপোড়েনেরই একটা অংশ।
তাহলে এই সব মিলিয়ে ছবিটা কি দাঁড়াচ্ছে? এটা কি শুধুই বিরোধী দলনেতার পদ নিয়ে একটা লড়াই, নাকি রাজ্য বিজেপির ভেতরে কোনো বড়সড় স্ট্র্যাটেজিক শিফট বা কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে? দিলীপ ঘোষের কথায় কি এমন মনে হচ্ছে যে আদি বিজেপি থেকে কাউকে সামনে আনার চেষ্টা চলছে?
দেখুন, এই পরিস্থিতিটা বেশ কয়েকটা জরুরি প্রশ্ন তুলে দিচ্ছে। প্রথমত, দল কি সত্যি মনে করছে যে বিরোধী দলনেতার পদে একটা পরিবর্তন দরকার? আর সেই কারণেই কি শুভেন্দু অধিকারীকে সরানোর কথা ভাবা হচ্ছে?
সেটাই তো বড় প্রশ্ন।
দ্বিতীয়ত, যদি সত্যিই পরিবর্তন হয়, তাহলে কি শমীক ভট্টাচার্যের মতো কোনো পুরানো এবং অভিজ্ঞ নেতা পরবর্তী মুখ হতে পারেন? দিলীপ ঘোষের টুইটে তো সেরকমই একটা ইঙ্গিত, তাই না?
হ্যাঁ, ইঙ্গিত তো সেদিকেই।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, দিলীপ ঘোষ যে এই অবস্থানটা নিচ্ছেন, এর পিছনে কি দলের কেন্দ্রীয় নেতৃত্ব, মানে দিল্লির কোনো সবুজ সংকেত আছে? কারণ রাজ্য বিজেপিতে এত বড় সিদ্ধান্ত তো সাধারণত সেন্ট্রাল লিডারশিপের অনুমোদন ছাড়া হয় না।
ঠিক, দিল্লির ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ।
এই প্রশ্নগুলোর উত্তর পেলেই বোঝা যাবে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতির ভবিষ্যৎ আর রাজ্য বিজেপির ভেতরের সমীকরণটা ঠিক কোন দিকে যাচ্ছে।
সব মিলিয়ে তাহলে আজকের আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে পশ্চিমবঙ্গের বিজেপিতে একটা টানাপোড়েন চলছেই। বিরোধী দলনেতার পদ এবং সামগ্রিক নেতৃত্ব নিয়েই এই উত্তেজনা। এটা শুধু একটা পদের লড়াই নয়, এর সঙ্গে দলের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্ব, পুরনো বনাম নতুন সমীকরণ আর ভবিষ্যতের কৌশলগত পরিকল্পনাও জড়িয়ে আছে।
একদম ঠিক বলেছেন। এই ঘটনা প্রবাহটা শুধু একটা পদের রদবদল নয়, এটা রাজ্য বিজেপির ভবিষ্যতের রণকৌশল আর ক্ষমতার ভারসাম্যেরও একটা ইঙ্গিত দিচ্ছে। দল কি পুরনোদের উপর বেশি ভরসা করবে, নাকি নব্যদের গুরুত্ব দেবে, এই দ্বন্দ্বটা এখানে স্পষ্ট। এখন দেখার বিষয় এটাই যে এই যে ভেতরের পুনর্বিন্যাস বা মন্থন, এটা শেষ পর্যন্ত দলটাকে শক্তিশালী করবে, নাকি এই অন্তর্দ্বন্দ্বের ফলে দলটা আরও দুর্বল হয়ে পড়বে। এর উত্তর তো সময়ই দেবে।
একদম, ভবিষ্যতই বলবে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।